তমলুকে নাগরিক সমাজের অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে প্রতিবাদ লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলাদের। উপস্থিত সায়ন ব্যানার্জি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং অপরাধীদের আড়াল করার ক্ষেত্রে শাসকদের ভূমিকা রয়েছে এমন দাবি তুলে তমলুকের হাসপাতাল মোড়ে গণ অবস্থান বিক্ষোভে সামিল সমাজের সর্বস্তরের মানুষ। সেই গণ অবস্থান মঞ্চ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলারা এবার দাবি তুললেন, তারা লক্ষ্মীর ভান্ডার পান, লক্ষ্মীর ভান্ডার পেয়েও তারা বাড়িতে বসে না থেকে তিলোত্তমা খুনের বিচার চাইছেন। তাদের দাবি, অপরাধীদের আড়াল করার ক্ষেত্রে শাসকের ভূমিকা রয়েছে। তারা শাসক দলের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেলেও বাড়িতে বসে না থেকে নির্যাতিতার নৃশংস খুনের বিচার চান।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই জানাতে চাই যে আমরা আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন ঠিকই, কিন্তু আমরা সুরক্ষিত নই এখনও। কারণ আমরা যেসব আরজিকরের ঘটনা শুনছি বা সেই সব ক্ষেত্রে আমরা লক্ষ্মী ভাণ্ডার
নাগরিক সমাজ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক।
চাই না। আমরা চাই আমাদের মেয়েদের, মায়েদের, বোনেদের সবার সুরক্ষা।
আজকে শুধু রাজ্য নয়,
এবং লক্ষ্মী ভাণ্ডার দিয়ে উনি কোন গোপনীয়তাকে ঢাকতে চাইছেন বা নিজের নিজের গদিটাকে শক্ত করে মজবুত করে দাঁড়াতে চাইছেন, আমি সেটা চাইছি না।
শুধু দেশ নয়, আন্তর্জাতিক পর্যায়ে।
আমি চাইছি প্রত্যেক লক্ষ্মী ভাণ্ডার প্রাপ্ত মহিলারা এগিয়ে আসুন এবং এই আরজিকর হসপিটালের যিনি হত্যা হয়েছেন নৃশংসভাবে, তার প্রতিবাদে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই মহিলার তরফ থেকে।
যে তারা সরকারের দেওয়া টাকা পাচ্ছেন, কিন্তু তারা তিলোত্তমারও বিচার চাইছেন।
হুম। হ্যাঁ, মহিলারা মনে করেছেন যে সরকারের যে টাকা পায় সেটা তাদেরই টাকা তারা পাচ্ছেন, কারণ যে কর আমরা দিই সরকারকে, যে ট্যাক্স সাধারণ মানুষ দেয়, সেই টাকাটা তাদের প্রাপ্য, সেটা আলাদা বিষয়। অর্থনৈতিক বিষয় আর সামাজিক বিষয়টি তারা গুলিয়ে ফেলেননি। গ্রাম বাংলার মা বোনেরা এগিয়ে আসছেন কিন্তু এই জন্যই যে তাদের ঘরেও মেয়েরা যাতে জাগ্রত হতে পারে, তাদের ঘরের মেয়েরা যাতে নিরাপত্তাহীনতায় না ভুগতে পারে। তা না হলে এত এত লক্ষ লক্ষ মায়েদের বোনেদের গ্রাম বাংলার আমরা পাশে পেতাম না। এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয় যে তারা অর্থনৈতিক আর সামাজিক ব্যবস্থাটাকে গুলিয়ে ফেলেনি। তারা বলেছে লক্ষ্মীর ভাণ্ডারের জায়গাটা আলাদা, তাদের যেহেতু দারিদ্র্যের সঙ্গে লড়াই, সেই জন্য তারা এটা নয় যে সুবিধা ভোগ করছেন, তারা মনে করেছেন এটা তাদের প্রাপ্য। যে সরকারই আসুক না কেন সেটা হয়তো পেতে পারে তারা, কিন্তু আত্মনির্ভরশীল হোক তাদের মেয়েরা, এটা কিন্তু তারা চাইছেন। এই বিচার কিন্তু তার জন্য।
দেখুন, টানা 8 ঘন্টার গণ অবস্থান এবং গণবিক্ষোভ, গোটা রাজ্য জুড়ে আরজিকরের ইস্যুতে যে আন্দোলন চলছে তা আজকে গণ আন্দোলনে পরিণত হয়েছে। বিচারের দাবিতে এই লড়াই, একদম গোটা রাজ্যের মানুষ, একদম পাহাড় থেকে সাগর, এ লড়াই চলছে। আর এ প্রশ্নের উত্তরও আজকে প্রশাসনকে দিতে হবে, কেন প্রশাসন গোটাটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। দেখুন, সরকার যদি ধামাচাপা না দিতে চাইতো তাহলে কিন্তু এটা আজকে এই আন্দোলন আজকে গণ আন্দোলনের রূপ দিত না। সরকার প্রথম থেকে ধামাচাপা দিতে চেয়েছে বলে আজকে এটা গণ আন্দোলনের রূপ দিয়েছে এবং এর শেষ আমরা দেখে ছাড়বো, আমরা নির্যাতিতার পরিবারের পাশে আছি।
Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।